স্টুডেন্টদের জন্য ব্রেন বুস্টিং খাবার কোনগুলো, এগুলো অনেক পেশেন্টই আমার কাছে আসলে জানতে চান। আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। যে সকল স্টুডেন্টরা পড়াশোনা বেশি মনে রাখতে চান বা অ্যাক্টিভিটিস ভালো করতে চান, অন্যান্য কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো ভালো করতে চান, তাদের অবশ্যই খাদ্য তালিকায় ব্রেন বুস্টিং খাবারগুলো রাখতে হবে। তাহলে সেগুলো তার স্মৃতিশক্তি, মেধাশক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। সবার প্রথমেই যদি ব্রেন বুস্টিং খাবারের কথা বলতেই হয় তাহলে আমি বলবো সামুদ্রিক মাছের কথা। সপ্তাহে দুই থেকে তিন দিন যদি সামুদ্রিক মাছ গ্রহণ করে কেউ, তাহলে সেখান থেকে সে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড পাবে, যেখান থেকে সে ইপিএ এবং ডিএইচএ পাবে, যেগুলো তার ব্রেন ডেভেলপমেন্ট করতে, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে, মেধাশক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। প্রতিদিন সকালে, মধ্য সকালে, বিকেলে কিংবা রাতে ঘুমাতে যাওয়ার আগে এক মুঠো মিক্সড ড্রাই ফ্রুটস বা মিক্সড নাটস যেগুলো আছে, বিশেষ করে আখরোট, কাজু বাদাম, কাঠবাদাম, দেশি চীনা বাদাম, যেটা আপনার ইচ্ছা। বিশেষ করে আমরা বলে থাকি আখরোটের কথা। নিয়মিত পাঁচ থেকে সাতটা আখরোট যদি গ্রহণ কেউ করে, সেগুলো তার স্মৃতিশক্তি, মেধাশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। পাশাপাশি বিভিন্ন বিচি জাতীয় খাবার, যেমন মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখীর বিচি, চিয়া সিড, এগুলোও কিন্তু তার ব্রেন ডেভেলপমেন্ট করাতে বা স্মৃতিশক্তি ভালো রাখতে, ব্রেন বুস্ট আপ করতে এগুলো সাহায্য করে থাকে। তার পাশাপাশি অবশ্যই প্রচুর পরিমাণে ফলমূল শাকসবজি খেতে হবে, কারণ ফলমূল শাকসবজি অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস, যেগুলো আমাদের বডি থেকে ফ্রি রেডিক্যালস যেগুলো আছে, যেগুলো শরীরের জন্য ক্ষতিকর, ব্রেনের জন্য ক্ষতিকর, সেগুলো বের করে দিতে সাহায্য করে থাকে। তাই অবশ্যই নিয়মিত চেষ্টা করতে হবে ফলমূল শাকসবজি জাতীয় খাবার গ্রহণ করার জন্য। বডিকে হাইড্রেটেড রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। অনেক স্টুডেন্ট বিভিন্ন ধরনের আনহেলদি ডায়েট করে থাকেন, লো কার্ব ডায়েট বিশেষ করে এর মধ্যে অন্তর্ভুক্ত। লো কার্ব ডায়েটে কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক কম থাকে। আমরা জানি যে আমাদের ব্রেনের মেইন খাবার হচ্ছে গ্লুকোজ। যদি ব্রেনে গ্লুকোজের সাপ্লাই পর্যাপ্ত না হয় তাহলে কিন্তু ব্রেন ভালো মতো কাজ করবে না, মেজাজ খিটমিটে হয়ে যাবে, পড়াশোনায় মনোযোগ বসবে না। তাই অবশ্যই চেষ্টা করতে হবে আনহেলদি ডায়েটগুলো বাদ দিয়ে দেওয়ার জন্য। বিশেষ করে দেহের চাহিদা অনুযায়ী যতটুকু কার্বোহাইড্রেট, যতটুকু ফ্যাট, যতটুকু প্রোটিন, যতটুকু ভিটামিন, মিনারেলস, পানি প্রয়োজন, অর্থাৎ দেহের চাহিদা অনুযায়ী ক্যালোরি রিকোয়ারমেন্ট, পাশাপাশি নিউট্রিশনাল রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে খাবার গ্রহণ করার জন্য কোনো খাদ্য উপাদান অতিরিক্ত গ্রহণ করা যাবে না, কোনো খাদ্য উপাদান কম গ্রহণ করা যাবে না। আপনি যদি এইভাবে মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনার, আপনি যে শুনছেন সে যদি ছাত্রছাত্রী হন কিংবা ছাত্রছাত্রীর বাবা মা হন, তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সেটা কিন্তু অনেক কল্যাণকর হয়ে যাবে, ব্রেন বুস্ট আপ করতেও সেটি সাহায্য করবে। আর অবশ্যই চেষ্টা করতে হবে আনহেলদি প্রসেস ফুড বা প্রক্রিয়াজাতকৃত খাবার, অতিরিক্ত তেল মশলা, টেস্টিং সল্ট জাতীয় খাবার এড়িয়ে চলার জন্য, কারণ এগুলো আমাদের স্মৃতিশক্তি অবক্ষয়ের কিন্তু কারণ হিসাবে সব গবেষণায় বলা হচ্ছে। ধন্যবাদ।